প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। Welcome to my channel RashedTales. প্রিয় দর্শক, আপনারা ড্যাশবোর্ড দেখে বুঝে গিয়েছেন আমি টি ফাইভ নিয়ে আরও একটি ভিডিও মেক করতেছি। আসলে এর আগে যেদিন আপনাদেরকে টি ফাইভের হতাশার একটা স্টোরি শেয়ার করেছিলাম, সেটারই বাকি অংশ এখন বলছি। আমার এখন তেইশ হাজার, তখন তেইশ হাজারের কিছু বাকি ছিল, এখন তেইশ হাজার প্লাস হয়ে গিয়েছে। দেখাই আপনাদেরকে, এখন চলেছে তেইশ হাজার চুরাশি কিলোমিটার। তো চলছে এখনও পর্যন্ত, খুব শর্ট রাইড করা যাচ্ছে, খুব বেশি দূরে যাওয়া যাচ্ছে না। অর্থাৎ পনেরো কিলোমিটারের মধ্যে যে দূরত্ব, এতটুকু দূরত্বের মধ্যেই থাকতে হচ্ছে। অর্থাৎ ব্যাক করতে করতে তিরিশ কিলোমিটার হয়ে যায়, এরকম একটা দূরত্বে থাকতে হচ্ছে। তো সে অবস্থায় একটু হিসাব করেই চলতে হচ্ছে, যাতে করে কোনো রকম প্রবলেমে পড়তে না হয়। কারণ একটা বাইক নিয়ে যখন রাস্তায় ঠেলতে হয়, তার থেকে খারাপ এক্সপিরিয়েন্স আর বাইকারদের খুব একটা হয় না। তো এখন এই অবস্থাতেই চলছি। আর তারপরে তিরিশ কিলো থেকে আর কমে নাই যদিও, এরকমই যাচ্ছে। কিন্তু এই অবস্থা কতদিন থাকে এটা হচ্ছে বিষয়। যেহেতু খুব দ্রুতই ব্যাটারি ড্রেন হচ্ছিল, ব্যাকআপটাও কমে যাচ্ছিল, যার কারণে এখন কি অবস্থা হয় সামনে এটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তবে এখন যে অবস্থাটা এটা আপনাদেরকে বললাম। এখন আসি এদের সার্ভিসিংয়ের ব্যাপারটা নিয়ে আর একটু। যেহেতু এদের সার্ভিসিং নিয়ে সবথেকে আমার অসন্তুষ্টিটা ছিল বেশি, এদের হায়ার অথরিটির সাথে কথা বলেছি, তারা আমাকে বলল যে আমাকেই জানাবে ফোন দিয়ে কি কি তারা সাপোর্টটা আমাকে দিতে পারে। প্রায় এক সপ্তাহ হয়ে যাচ্ছে, তারা আসলে আর কোনো আমাকে কিছু বলেইনি, হয়তো এটা তাদের কোনো নোট ডাউন করেনি, যার কারণে ভুলে গিয়েছে। অর্থাৎ একটা গা ছাড়া ভাব তাদের লক্ষ্য করছি, কারণ কাস্টমারের কাছে এরা হচ্ছে বাইকটা বিক্রি করলে এদের যদি সার্ভিসটা ভালো পান, যতক্ষণ জানাবেন যে হ্যাঁ ভালো পাচ্ছি, ততক্ষণ পর্যন্ত আপনাকে আপনার কথা শুনলো, যখন একটা প্রবলেমে পড়বেন তখন হচ্ছে এদের কে আর খুঁজে পাওয়া যায় না। এটাই হচ্ছে এদের বিজনেস স্ট্র্যাটেজি আমার যতটুকু মনে হচ্ছে এখন। কারণ আমার প্রবলেমে তাদেরকে আমি পাশে পাচ্ছি না। এতদিন আমি যতদিন ভালো ছিল ভালো ভালো বলছি, ততদিন তারা আমার কথা শুনছে, আমাকে বলছে যে আপনি আরও তেইশ কিলো তেইশ হাজার কিলোমিটার বা আরও বিশ হাজার কিলোমিটার চলতে পারবেন, যে ব্যাটারির হেলথ আছে আপনার। তাই এইসব শুনে শুনে বেশ আশ্বস্ত হয়েছি, কিন্তু দিন শেষে আসলে আমার সেটা ভুল ছিল। কারণ তারপর পরে এক হাজার কিলোর মধ্যেই আমার ব্যাটারি ডাউন হয়ে গেল এবং আমি এখন তিরিশ কিলোমিটার ব্যাকআপ পাচ্ছি।
তো এখন কি করব, এখন আবার তাদেরকে নক করতে হবে। তারা দেখি যদি আর দু একদিনের ভিতরে কিছু না বলে, আমাকে কোনো ফিডব্যাক না দেয়, তাহলে তাদেরকে আবার জানাবো, দেখি কি করে। আর যদি কিছু নাই করে তাহলে তাহলে তো আর আনঅফিসিয়ালি আমাকে ট্রাই করতে হবে এটা নিয়ে, যেহেতু প্রায় দেড় লক্ষ টাকার বাইক আমার এটা, সরি ইলেকট্রিক স্কুটার এটা। তো এটা হচ্ছে তো আর এভাবে ফেলে রাখা যাবে না। তারা সাপোর্ট না দিলে আমাদের আমাকে হচ্ছে এটার ব্যবস্থা নিতে হবে, যে যতটুকু যা পারা যায় বাইরে থেকে এটার সার্ভিসিংটা করিয়ে নিতে হবে, বা ব্যাটারিগুলো চেঞ্জ করতে হবে, বা একটা দুইটা ব্যাটারি চেঞ্জ করে যদি আমি অল্পের ভেতরে পারি সেটা করতে হবে। অর্থাৎ fifty plus sixty seventy kilo রেঞ্জে নিয়ে আসতে পারি, সেক্ষেত্রে আমি একটু সেমি লং রাইডে যেতে পারবো। আসলে পনেরো কিলোমিটার রেঞ্জের মধ্যে থেকে খুব বেশি এনজয় করা যায় না রাইড করে, একটু লং রেঞ্জ না হলে তো হয় না। যেহেতু দীর্ঘদিন ব্যবহার করেছি এই বাইকটা, তো একটা অভ্যাস হয়ে গিয়েছে। পনেরো কিলোমিটারের একটা জায়গায় আমি হচ্ছে চার পাঁচবার যেতাম, সেখানে আমি এখন একবার গিয়েই আমার থেমে যেতে হচ্ছে। এটা যেমনটা হচ্ছে মন খারাপের কারণ, আর অভ্যাসের মধ্যে এরকমটা নাই। সো আমাকে একটু এটার সার্ভিসিংটা করাতে হবে যেভাবেই হোক, অফিসিয়ালি না হলে আনঅফিসিয়ালি করাতে হবে। আর আমাকে একটা বিষয় বলা হয়েছিল যেটা লিথিয়াম আয়ন ব্যাটারি না, এটার থেকে ভালো ব্যাটারি হচ্ছে, বা লিড অ্যাসিড ব্যাটারিও না, এটা হচ্ছে গ্রাফিন ব্যাটারি। তো এটা অনেক ভালো প্রযুক্তির একটা ব্যাটারি, আপনাকে সাতশো বার থেকে মিনিমাম সাতশো বার, সর্বোচ্চ আপনি এক হাজার বারেরও বেশি চার্জ করতে পারবেন, তবে মিনিমাম সাতশো বার, তার বেশি যাবে। কিন্তু এটা আসলে গেল, আপনাদেরকে আগের ভিডিওতেও বলেছিলাম, দুইশো আড়াইশো প্লাস আড়াইশো পৌনে তিনশো বার, অর্থাৎ দুইশো পঁচাত্তর বার সর্বোচ্চ আমি এটাকে চার্জ করতে পেরেছি। তো এটা একটা চরম মিথ্যা কথা ছিল, একটা প্রতারণা ছিল কোম্পানির, বা আমাকে যে বাইকটা ওনাদের প্রতিনিধি আমার কাছে সেল করেছিল যে শোরুম থেকে, তারা আমাকে একটা মিথ্যা তথ্য দিয়েছিল। তো এটা আসলে একজন কাস্টমার হিসাবে আমার কাছে খুবই হতাশার। আর আপনারা যারা বাইক কিনবেন বলে মনস্থির করেছেন এই রানারের বা রানারের থেকে যে কোনো বাইক নেওয়ার আগে একটু জেনে শুনে ভালো করে ওদের কথায় না পটে বাস্তব কারো অভিজ্ঞতা আছে এরকম কারো কাছ থেকে জেনে বুঝে তারপরে বাইকটা নেওয়াটা হচ্ছে আমি মনে করি একটা বুদ্ধিমানের কাজ হবে। আদারওয়াইজ আপনিও ধরা খেতে পারেন। সো ধরা খাবেন না প্লিজ, ধরা খেলে আসলে কাউরেই পাশে পাবেন না। তবে বাইকের বিল্ড কোয়ালিটিটা ভালো ছিল, বাইকটা বিল্ড কোয়ালিটিটা খারাপ না, মোটামুটি রাফ ইউজ করা হয়েছে, ভাঙাচোরা রাস্তাও চালিয়েছি, বিল্ড কোয়ালিটি খারাপ না, প্লাস্টিক কোয়ালিটি, পেইন্ট কোয়ালিটি দেখেন পেইন্ট কোয়ালিটিটা ভালোই আছে। কিন্তু আসলে প্রাণশক্তি যেটা, সেটাই যখন ত্রুটিপূর্ণ হয় বা একটা ঝামেলা রেখে দেয়, তো সেক্ষেত্রে আর এই বাহ্যিক সৌন্দর্য দিয়ে কী হবে বলেন।
এই তেইশ হাজার কিলোমিটারের মধ্যে আমি জাস্ট পেছনের চাকাটা চেঞ্জ করেছি, সামনের চাকাটা চেঞ্জ করতে হবে হয়তো আর হাজার খানেকের মধ্যে বা তার চেয়ে কম সময়ের মধ্যেই চেঞ্জ করে ফেলতে হবে। তবে একটা ফল্ট অবশ্য আপনাদেরকে জানিয়ে রাখা উচিত, আমার আমার চোখে ধরা পড়েছে, এটা হচ্ছে এদের মোটরটায়। মোটরের যে পেছনের চাকায় তো থাকে টিটিএফআর মোটরটা, এই যে এখানে এটা হচ্ছে মোটরটা, ফুল ইয়ার রিমের মধ্যে মোটরটা থাকে। তো এই মোটরের এইখানটায় যে এই যে যে মেটালটা ব্যবহার করা হয়েছে, মেটালটা আসলে আরেকটু আরেকটু ভালো শক্তপোক্ত হওয়ার দরকার ছিল, কারণ মেটালটা আমার কিছুদিন আগে, অর্থাৎ পাঁচ থেকে চার থেকে পাঁচ মাস আগে বা ছয় মাস আগে হবে, এটা একটা উঁচু নিচু জায়গায় উঠেছিলাম, তারপরেই পেছনে পিলিয়ন ছিল, তো তারপরেই হচ্ছে এটা একটা বাজে সাউন্ড আসে এবং সার্ভিসম্যান বললো যে এটা টাল হয়েছে কিছুটা। তো টালটা আর তারা সারতে পারেনি, বললো যে এটা অনেক ঝামেলার, ভেতরে যেহেতু মোটর আছে এটা আপনাকে এভাবেই চালাতে হবে। তো তখনই আমার একটু সন্দেহ হয়েছিল যে এরা আসলে হয়তো বাইকের কোনো প্রবলেম হলে এরা খুব বেশি সমাধান দিতে পারবে না, এটা রেডি অবস্থায় যতদিন আমি ভালোভাবে চালাতে পারি ততদিনই, তারপরে আর এদের থেকে তেমন কোনো সার্ভিস পাবো না। তো ধারণা যা হলো তাই। সবথেকে বড় সমস্যায় পড়লাম ব্যাটারি নিয়ে, এবং তারা কোনো ধরনের সাপোর্ট আমাকে দিতে তো পারলোই না। আর এখন দেখেন যে ভোগান্তির শেষ নাই, আমি এখন কোত্থেকে এটার সার্ভিস করাবো, কি করতে হবে এটা এখন আমাকে ভাবতে হচ্ছে, এবং আনঅফিসিয়ালি সার্ভিস করাতে হবে এটা মোটামুটি আমি ধরে নিয়েছি, কারণ তারা আমাকে কোনো ধরনের সাপোর্ট এখন দিচ্ছে না। আর একটা চরম বাজে একটা অভিজ্ঞতা, সেটা হচ্ছে যে এদের পার্টসের খুবই দাম। পেছনের ব্রেকটা আমি সম্ভবত সাড়ে তিনশো টাকা, ব্রেক শুটা সাড়ে তিনশো টাকা লেগেছিল লাস্ট সার্ভিসিংয়ে। আপনারা যারা বাইক রাইড করেন, ফুয়েলের বাইক, তারা জানেন যে একটা ভালো ব্র্যান্ডের একটা একশো পঞ্চাশ সিসির পেছনের ব্রেক প্যাডও কিন্তু এত দামের না। তো সেক্ষেত্রে তিনশো পঞ্চাশ টাকা দিয়ে এটার ব্রেক প্যাডটা ছোট্ট একটা, এতটুকু একটা ব্রেক প্যাড, এটা আমার চেঞ্জ করতে হয়েছে। আর চাকাটা দেখেন, এই হলো চাকার সাইজ, এটার ব্রেক প্যাড ওই যে দেখতে পাচ্ছেন জায়গাটা, এই যে এই জায়গাটার এই ব্রেক প্যাডটা আমার চেঞ্জ করতে হলো তিনশো পঞ্চাশ টাকা দিয়ে। তো যেটাই আমি ইয়া করি, একটা ওয়্যার হচ্ছে ইঁদুরে কেটে দিছে, জাস্ট একটা ওয়্যারের দাম, প্রত্যেকটা ওয়্যার হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে। তো ওয়্যারগুলোর ভিতরে কি আসলে গোল্ড দেওয়া কিনা আমি জানি না, হয়তো টোয়েন্টি টু না হলেও আঠারো ক্যারেট গোল্ড প্লেট দিয়ে হচ্ছে তারগুলো বানানো হয়েছে। এ হচ্ছে অবস্থা। তো এ নিয়ে আর কিছু বলতে চাই না আসলে। তো দেখি এখন এটাকে কি করা যায়, কোথায় সার্ভিসিংটা করানো যায়। যেহেতু আগেই বললাম যে এভাবে তো আর রেখে দেওয়া যাবে না, তাতে করে ব্যাটারি হয়তো সবগুলো চেঞ্জ করতে হবে আমাকে, আস্তে আস্তে করে আরও বেশি প্রবলেম ক্রিয়েট হবে। সো ভিউয়ার্স, এইটা ছিল সেকেন্ড আপডেট। আপনাদেরকে এরপরে আরেকটা আপডেট আমি দিব যে কোথা থেকে সার্ভিসিংটা করালাম, এ বিষয়ে আপনাদেরকে একটা আপডেট আমি দেওয়ার চেষ্টা করব। তো আপনারা সাথেই থাকবেন। আজকে ভিডিওটা শেষ করে দিব। তো যারা এতক্ষণ ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলে নতুন বা সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই।